পুরা italy গরম করে লেছে আমাকে বাংলাদেশি বলা।
কি ওয়েট ওয়েট, আপনাকে কে বলেছে বাংলাদেশি?
Ay, dara dara yim bombe oh, dara dara bim bom bim ba ye, dara dara bim bom be oh.
ছেলেটির চেহারা বাংলাদেশের মতো হলেও তারা আসলে বাংলাদেশি নয়। ছেলেটি আসলে ভেনেজুয়েলার উদীয়মান র্যাপার।
Oye, un poquitico de música para no perder la costumbre. Funny Music, talentoso. Oye, y es terrible percibir.
আমি আপনাদের সুবিধার্থের জন্য ছেলেটির একটি টিকটক আইডি আমার এই ভিডিওতে দিয়ে রাখলাম। ছেলেটির বাড়ি ভেনেজুয়েলায়, তিনি উদীয়মান একজন র্যাপার, মানে বন্ধুদের সাথে তার একটি ব্যান্ড দল আছে।
Baby, yo te tengo una propuesta. Dime si tú estás puesto pa' mí. Estoy llegando a la ciudad y me hablaron bien de ti. Prendí un carite creepy.
তার সাথে সাথে মেয়েটিও প্রতিষ্ঠিত র্যাপার। তার টিকটক আইডি লিঙ্কও আমি এই ভিডিওতে দিয়ে রাখলাম। মেয়েটি প্রতিষ্ঠিত র্যাপ গান করে থাকে বিভিন্ন অনুষ্ঠানে।
Me puse sincera
Oye, acuérdate de esto siempre, tener mente positiva. Cuando tienes mente positiva todo te sale bien. Sonreír siempre, confiar en papi Dios, porque con Dios todo, sin Dios.
ঘটনাটি হচ্ছে টিকটকে এই দুইজনের র্যাপ সংটি viral হয়েছে, যেটি আসলে বাংলাদেশের অনেক টিকটকার বাংলাদেশি বলে চালিয়ে দিয়েছে।
Loco, como en una perra una diabla, tuviera como la me hace.
y me arriesgué. Solo dime y mando por ti, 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 que no vamos pa'
ভেনেজুয়েলার কোন একটি রেস্টুরেন্টে এই ছেলেটি এবং মেয়েটির মধ্যে সাক্ষাৎ হয়। যেহেতু মেয়েটি প্রতিষ্ঠিত র্যাপ গান করে, পাশাপাশি ছেলেটিও টুকটাক গান করে থাকে, তখন তারা কথার ছলে এই র্যাপ গানটি করেছিল সেদিন। আর সেই গানটি viral হয়ে যায় টিকটক এবং ইউটিউবে, কারণ ছেলেটির চেহারা অনেকটা বাংলাদেশের মতো। তাই হয়তোবা কোনো টিকটকার বাংলাদেশি বলে টিকটকে বলে দেয় সে বাংলাদেশি, কিন্তু ছেলেটি এবং মেয়েটি কোনোটাই বাংলাদেশি নয়। এটি হচ্ছে মূল ঘটনা।